তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন চরখানপুরের সেই বিখ্যাত এবং ভাইরাল আমাদের আজিজুল আঙ্কেল আমাদের এখানে বেড়াতে এসেছেন। আজিজুল আঙ্কেলকে পেয়ে আমি খুবই খুশি। তিনি মনে টানে, প্রাণে টানে, ভালোবাসার টানে আমাদের এলাকায় এসেছেন। আজিজুল আঙ্কেল কিন্তু অন্যান্য এলাকায় এভাবে বেড়াতে যান না। ওনার কাছে অনেক বড় বড় ইউটিউবার আছেন, ঢাকা থেকে, বগুড়া থেকে এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, অনেক অঞ্চল থেকে অনেক বড় বড় ইউটিউবার আছেন, কিন্তু আজিজুল আঙ্কেল সেভাবে কারো বাসাতে বেড়াতে যান না। আমাদের বাসায় যে বেড়াতে এসেছেন, এটা দেখে আমি একদমই অত্যন্ত খুশি এবং গর্বিত। এখন আমি আজিজুল আঙ্কেলকে আমাদের এলাকা এবং বিশেষ করে কানপাড়া এবং কানপাড়া বাজারটা পুরোটাই আজিজুল আঙ্কেলকে ঘুরিয়ে দেখাবো এবং তারপরে আমাদের এলাকাতে নিয়ে গিয়ে আমাদের এলাকা পুরোটাই আমাদের আজিজুল আঙ্কেলকে ঘুরিয়ে দেখাবো।
সো বন্ধুরা, আজিজুল আঙ্কেলকে কানপাড়া বাজারের সিএনজি স্ট্যান্ড থেকে রিসিভ করে আমি নিয়ে যাচ্ছি কলেজ মোড়ের ওইদিকে। কলেজ মোড়ে যাওয়ার উদ্দেশ্য হলো কানপাড়া বাজারের সবচেয়ে বিখ্যাত দুধ চায়ের দোকান জিয়ার দোকানে চা খাওয়ার জন্য। এটাই হলো জিয়া মামার দুধ চায়ের দোকান। এই দোকান থেকে তিনি প্রতিদিন প্রায় একশো বিশ কেজি দুধের দুধ চা বিক্রি করে থাকেন। এছাড়াও এখানে তিনি আরও অনেক শুকনা খাবার যেমন নেমকি, সিঙ্গাড়া, ঝুরি, লাড়ু সহ আরও অনেক রকমের জিনিস বিক্রি করে থাকেন। আপনারা ওনার কাছে আরও পেয়ে যেতে পারেন ওনার নিজ হাতে তৈরি খাঁটি দুধের ঘি, যা খুবই সুস্বাদু এবং একদমই ভেজালমুক্ত। কিছুক্ষণ বসতেই আমাদের চা রেডি হয়ে যায়। চা খাওয়া শেষে আমরা বেশি দেরি করিনি, কারণ আমাদের হাতে এখনও অনেক কাজ বাকি। চা নাস্তার পরে আজিজুল চাচার অভ্যাস পান খাওয়া, আর তাই ওনাকে নিয়ে আমি পানের দোকানে গেলাম। চা খাওয়ার পরে ওনাকে নিয়ে গেলাম মোবাইল সার্ভিসিংয়ের দোকানে। ওনার মোবাইলের আগের ব্যাটারিটি নষ্ট, যার জন্য একটা নতুন ব্যাটারি কিনতে গিয়েছিলাম আমরা। বাজারে সব কয়টা দোকান খুঁজেও ব্যাটারি পাইনি আমরা। আজিজুল চাচা যেমন দুষ্প্রাপ্য, ঠিক তেমনি তার মোবাইলের ব্যাটারিও দুষ্প্রাপ্য। তাদের দুজনকেই ভাগে মেলানো খুব কষ্টকর বিষয়। ব্যাটারি না পেয়ে আজিজুল চাচাকে সঙ্গে নিয়ে আমি হাটের ভিতরে প্রবেশ করি কিছু কেনাকাটা করার জন্য এবং কিছু সদাইপাতি নেওয়ার জন্য। তারপরে আমরা বের হয়ে আসি হাট থেকে। বের হয়ে রাস্তায় দাঁড়াতেই একটি ভ্যান পেয়ে যাই। এই ভ্যানকে আপনারা প্রাচীন বাংলার ঐতিহ্য বলতে পারেন। আগের সময় এই ভ্যানগুলো ছিল পায়ে চালিত। কালের বিবর্তনে পায়ে চালিত ভ্যানগুলো হারিয়ে গেছে এবং সেখানে জায়গা করে নিয়েছে ব্যাটারি চালিত ভ্যান গাড়ি। এটা হলো আলমগীর সাহেব, সম্পর্কে আমার ফুফাতো ভাই। আজকে আমরা মূলত আমার ফুফাতো ভাইয়ের বাসাতেই যাব আজিজুল ভাইকে নিয়ে। ওর আরও একটা বিশেষ পরিচয় আছে, যা আজকের ভিডিওতে না, সময় হলে অন্য ভিডিওতে জানাবো।
বলতে বলতে আমরা চলে এসেছি আলমগীর সাহেবের বাসায়। এটা হলো আলমগীর সাহেবের মা। উনি এখন হাত পাখা তৈরির কাজে ব্যস্ত। উনি হাত পাখা, শীতল পাটি সহ নানান রকম কুটির শিল্পের কাজে পারদর্শী। এটা হলো আলমগীর সাহেবের মেয়ে। মেয়েটি যেমন চঞ্চল তেমন মেধাবীও। এরই মধ্যে আমাদের জন্য নাস্তা রেডি হয়ে গেছে। আইটেম দেখে আপনাদের বলতে হবে এই নাস্তার আইটেমের মধ্যে কি কি ছিল। নাস্তা সেরে উঠতে না উঠতে আমাদের জন্য খাবার রেডি। অল্প সময়ে সে আমাদের জন্য অনেক কিছু ব্যবস্থা করে ফেলেছে, যেমন গরুর গোশ, আলু ভাজি, করলা ভাজি, পিঠা, সেমাই, মিষ্টি সহ আরও অনেক কিছু। খাওয়া শেষে আজিজুল চাচাকে আমরা নিয়ে যাই পান বরজ ঘুরিয়ে দেখাতে এবং তার জন্য কিছু পান নিয়ে আসতে। পান বরজে ঢুকে তিনি নিজের হাতে পছন্দ মতো পান সংগ্রহ করেন। পান সংগ্রহ করে গুছিয়ে বিড়া বেঁধে রেডি করেন আমাদের আলমগীর সাহেব এবং পরে সে ওইটাকে পানিতে ডুবিয়ে রাখেন যেন পানগুলা শুকিয়ে না যায় বা মরে না যায়।
বাড়ি তো চরখানপুর, এই তো হরিরামপুর বাজার। এই তো আসলো ছেলে পিলের সাথে একটু উঠা বসা, বেড়া বেড়াই না টাড়াই না, খুব সৌন্দর্য, খুব ভালো লাগলো। তার সাথে তারাও গেছিলো আমার বাসায়, তার তার বাসাতেও আমি আসলো, দেখে কলেজ মলেজ স্কুল টিস্কুল মাদ্রাসা টাদ্রাসা সব কিছু দেখে তো খুব সুন্দর লাগলো। হ্যাঁ, বাড়ির পরিবারের দেখে খুব ভালো লাগলো। তাই এখন বুঝলাম আমি যাই বিদায় হই।
আজিজুল চাচার ব্যস্ততার কারণে ওনাকে আমরা খুব বেশি সময় ধরে রাখতে পারিনি। খুব তাড়াতাড়ি উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন।